গতকাল মধ্যরাতে নবদ্বীপ রানীর ঘাটে কন্টেনার ভর্তি একটি গাড়ি সোজা গিয়ে পড়ল গঙ্গায়। পৌরসভার আট নম্বর ওয়ার্ডের রানীরঘাট অঞ্চলের এই ঘটনায় দেখা দেয় ব্যাপক চাঞ্চল্য। শীতের মধ্যরাতে যখন সবাই বিছানায়, তখন হঠাৎ একটি বিকট শব্দে ঘুম ভেঙে যায় স্থানীয় বাসিন্দাদের। দরজা খুলে বেরিয়ে এসে তারা দেখেন একটি ছোট্ট গাড়ি গঙ্গার জলে ভাসছে, সঙ্গে আর্তচিৎকার। বিলম্ব না করে স্থানীয় কয়েকজন যুবক নেমে পড়েন গঙ্গায়। আর্দ্র অবস্থায় গাড়ির ভেতর থেকে তিনজন ব্যক্তিকে উদ্ধার করে ঘাটে তুলে নিয়ে আসেন তারা। এই তিনজনেই নেশাগ্রস্ত। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় নবদ্বীপ থানার পুলিশ। জিজ্ঞাসাবাদের পর গাড়ির তিন আরোহীকে আটক করে নিয়ে যাওয়া হয় নবদ্বীপ থানায়। তার কিছুক্ষণ পরে নিয়ে আসা হয় একটি ক্রেন। প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় গাড়িটিকে টেনে তোলা হয় নদীর পাড়ে। পরে গাড়িটিকেও নিয়ে যাওয়া হয় নবদ্বীপ থানায়। আরোহীদের জিজ্ঞাসাবাদ করে জানা গেছে, তারা একটি কসমেটিক্স কোম্পানির দ্রব্য নিয়ে বীরভূমের সাঁইথিয়া থেকে করিমপুর হয়ে নবদ্বীপ আসেন রাত দশটা নাগাদ। ওদিক ঘোরাঘুরির পর প্রায় রাত্রি সাড়ে বারোটা নাগাদ আসেন রানীরঘাট গঙ্গার ধারে। প্রত্যেকেই নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন। এই অবস্থায় গাড়িটিকে তারা সোজা গঙ্গার দিকে নামিয়ে দেন। তারপরেই ঘটে এই বিপত্তি। মধ্যরাতে ঘটা এই বিপর্যয় দেখতে হাজির হন অনেক মানুষ।
থেকে আসছিলেন বলুন, কোথায় কী হলো আগে বলুন, বলুন কোত্থেকে আসছিলেন?
এখন এখন আসছিলাম, আমরা আসছিলাম বীরভূম থেকে আসছিলাম।
হ্যাঁ, কজন ছিলেন গাড়িতে?
তিনজন।
কী ছিল গাড়িতে?
বিকো কোম্পানির মাল ছিল আমাদের।
ভিকো কোম্পানির কী মাল?
মাল বলতে গেলে পরে ক্রিম, পেস্ট।
হ্যাঁ, এগুলো এখন থেকে কোথায় আসছিলেন?
এখন তো মানে বহরমপুর আসছিলাম।
বীরভূম থেকে বহরমপুর, এটা কোন জায়গা?
হ্যাঁ, এবার এখান থেকে বেরোবো আমরা করিমপুর যাবো।
হ্যাঁ বলুন, হ্যাঁ কী হয়েছে, হ্যাঁ কী হয়েছে বলুন।
হ্যাঁ।
দিয়ে দিয়েছি আমি। কী দেখলেন আপনি?
হ্যাঁ, আমি দেখলাম একটা ধূপ করে আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে দেখলাম যে কী ব্যাপার, তো স্থানীয় লোক যারা ছিল তাদের সবাই ডাক দিয়ে দেখলাম যে গাড়িটা পড়ে গেল। এবার তাদের আমি চিনে দেখলাম, পরে জিজ্ঞেস করলাম, প্রশাসন আসলো, সব জিজ্ঞাসাবাদ করছে। আমরা সবাই মিলে তাদের উদ্ধার করি। গাড়িটা যখন নিচে নামলো তখন আমরা সবাই মিলে আসি, একটা ধূপ করে আওয়াজ হওয়ার পরে তখন এই গাড়িটা হ্যাঁ দরজা খুলে সব বের করে আমরা তখন উদ্ধার করলাম তাদের।
তারপরে ও তারপরে দরজা খুলে সবাইকে উদ্ধার করেন? তা তারা কী অবস্থায় ছিল?
তারা সব নেশাগ্রস্ত অবস্থায় ছিল, একটাও ভালো না, একটা অবস্থায় ভালো ছিল, সব নেশাগ্রস্ত, তিন চারজন ছিল, সব নেশাগ্রস্ত অবস্থা।
আর কেউ ডুবে যায়নি তো?
না, কেউ ডুবেনি, আমরা তুলে উদ্ধার করে দিয়েছি আমরা।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অরুণ মোদক, আমার স্থানীয় বাসিন্দার।
আপনি স্থানীয় বাসিন্দা?
তাই এটা এই এই পরে তুই সারা রাত থাকবি কি করে? ওদের ওদের নেই, ওদের ওখান থেকে এক্সচেঞ্জ কর। তা ওদের থেকে এক্সচেঞ্জ কর। হ্যাঁ, আমার আমার শিখিয়ে দেবো। বললাম না, যেটা বললাম সেটা কর।
আপনি মানলে পরে আপনি মানুন, কিন্তু নেবো না স্যার।
চল, যেটা বললাম সেটা কর, চল, যেটা বললাম সেটা কর।
না না,
এগুলো পুরা, চল, এগুলো পুরো সব, এগুলো সব পুরা পুড়িয়ে।
আপনি বলুন এবার কী করতে হবে, কী করতে হবে বলুন। আমার এগুলো
মাল আছে ভেতরে। হুম, সাঁইথিয়া সাঁইথিয়া থেকে গাড়ি এসছে, তোর গাড়ি এসে
আমার মানে খেলা চলা পাচ্ছেন নাকি আমাদেরকে?
এই সামনে সামনে ও চাইছিল আমি তো কবে লোক কবে লোক।
শালা একবার বলছে ও চালিয়েছে, একবার বলছে ও চালিয়েছে। সব দেখবো। আমি চালাচ্ছিলাম পরিষ্কার মদে খেলায় হয়ে গেছে। তারপর ও করে ও চালিয়েছে, এ চালিয়েছে, এসব কথা কি ছেলে খেলা? ছেলে খেলা মরে গেলে কি হতো? আরে এটা মরে যেত।
ভিকো কোম্পানির।
হ্যাঁ, তো আমাদের গাড়িটা এখানে ফেসে গিয়েছিল একটু, তো ড্রাইভার আমাদের একটু কন্ট্রোল করতে পারে না, যে পুরো গঙ্গাতে নামিয়ে দিল।
হ্যাঁ, আপনার কোথা থেকে এসছেন?
আমরা আসছি বীরভূম থেকে, বীরভূম সাঁইথিয়া থেকে।
বীরভূমের কোথা থেকে? তা কোথায় যাচ্ছিলেন?
আমরা এসেছিলাম আপনার করিমপুর, করিমপুর থেকে এসেছিলাম, আমরা নবদ্বীপ যাচ্ছি। হ্যাঁ, নবদ্বীপ এসেছি, নবদ্বীপ এসেছি আমরা, নবদ্বীপ এসেছি।
নবদ্বীপেতে এসছেন আপনারা? হ্যাঁ, তারপরে
নবদ্বীপ থেকে আমরা কালকে কাটোয়া হয়ে ঘর যাবো,
আজকে নবদ্বীপে কোথায় থাকার কথা ছিল,
নবদ্বীপ নীলিমা লজে।
সেখানে উঠেছিলেন?
হ্যাঁ, না উঠবো আমরা, এই তো এইটা
হ্যাঁ, তা এখানে এসে কোথায় এসেছিলেন আপনারা? এই রানীর ঘাটে?
এইখানে আমরা ফোন করছিলাম, তো ফোন করে আমরা রাস্তা ভুল করেছিলাম,
হ্যাঁ, হুম। তারপর গাড়িটা নেমে গেল কী করে গঙ্গায়?
গঙ্গায় নেমে গেলো। এটা আমাদের ড্রাইভারের ফল্ট, আমাদের ফল্ট তো নয়।
গাড়িতে গাড়িতে কী মাল আছে
গাড়িতে ভিকো কোম্পানি সবই মাল আছে, প্রায় চার লাখ চার লাখ টাকা মাল ভরা আছে।
আজকে আপনার? মাল ওখানে সব রয়েছে গাড়িতে।
হ্যাঁ, সব ভরা আছে।
আপনারা কজন ছিলেন গাড়িতে?
আমরা তিনজন,
আপনার নাম কি?
আপনার সুরেশ শাহ,
সুরেশ সাহা। আপনার বাড়ি কোথায়? বীরভূমেই।
আমার সাঁইথিয়া মদনপুর।
আর আপনার নাম?
আমার নাম হচ্ছে মিলন কুমার মণ্ডল।
আপনার বীরভূমে বাড়ি?
হ্যাঁ, বীরভূমে বাড়ি।
তো গাড়িটা এইভাবে নেমে গেল একদম জলের মধ্যে?
নেমে গেল বলতে আমাদের সুজা ছিল গাড়িটা, তো ও বুঝতে পারেনি, যাও তো আমি ও ডিসপ্লে বুঝতে পারিনি গো, তো সুজা টেনে দিয়েছে।
আপনারা তিনজনই তো নেশাগ্রস্ত অবস্থায় রয়েছেন,
না না, আমরা নেশাগ্রস্ত নাই গো, ড্রাইভার একটু হালকা ড্রিঙ্ক করেছিল, আমার নেশাগ্রস্ত নাই, আমরা আমার ঘুমিয়ে গিয়েছিলাম।
না, আমি
আপনারা জলে গিয়ে পড়েছেন,
হ্যাঁ, জলে পড়েছি আমরা, আমাদের গাড়িতে চেপে আছি, বসে আছি না, আমরা জানি না আমার গাড়ি চলছে।
গাড়িটা সোজা গঙ্গায় নামে নেমে গেছে।
হ্যাঁ, গঙ্গায় নেমে গেছে। তো আমাদের একটা রিকোয়েস্ট হয় যে আমাদের গাড়িটা একটু তোলার ব্যবস্থা করলে খুব ভালো হয়, গাড়ি তুলে দিলে খুব ভালো হয়, যেহেতু মালটা।
এই তো চলে যাচ্ছে। ড্রাইভার মানে বুদ্ধি আছে, বলে কি সুন্দর বুদ্ধি বললো ওরা, ভালো যাচ্ছে।
যাও আরে গোবিন্দ।
চেঞ্জ করা গামছা করে।
আরে ব্রাইটনেস কমাতে হবে না, চল।
কিছু নেই।